Guys, welcome back to my channel Sona Sakshi's all in one. আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আমি ভালো আছি, আশা করি তোমরা সকলে ভালো আছো। তো এখন বাজে যেন কটা, 1:11। তো যাই হোক, মানে এখনও ঘরে কিচ্ছুই গোছায়নি। এই দেখো পুরো পাগলের মতন বিছানা হয়ে রয়েছে। এই যে ভাই এখানে খেয়ে গেছিলো, তো খাবার থালামালা সব পড়ে রয়েছে, কিচ্ছু গোছানো হয়নি, পরিষ্কার করা হয়নি। তো আর একটা জিনিস দেখায়, এই দেখো এখানে বাজার করে এনেছি, সেটা পর্যন্ত এখানেই রয়েছে। তো মানে কি বলবো, আজকে না শরীরটা সারাদিন ভালো যায়নি আমার। আর তার মধ্যে তোমার হচ্ছে গিয়ে মার শরীর তো খারাপই, মার সাথে সাথে আমারও দেখো চোখ মুখগুলো পুরো বসে বসে গেছে। হ্যাঁ, আর মানে কি বলতো, প্রতিদিন তো কোনো মানুষের সমান কাটে না বলো, এটা হচ্ছে একটা ব্যাপার। আর এমস নিয়ে অনেক দৌড়াদৌড়ি করছি, জানি না কি হবে। এবার হচ্ছে একজনকে বললাম, দেখি সে কি করতে পারে, অবশ্যই জানতে পারবে তোমরা কি হচ্ছে না হচ্ছে। আমার তো কিছু মানে আর জানা বোঝার মধ্যে নেই। আর মার প্রচণ্ড পরিমাণে শরীর খারাপ বেড়ে গেছে। হ্যাঁ, মানে বুকেও কষ্ট হচ্ছিলো নিঃশ্বাস নিতে প্রচণ্ড পরিমাণে। একটু যদি নেমে বাথরুমেও যায় তবু মানে মার কষ্ট হচ্ছে। আমরা তো বুঝি, আমরা মায়ের পাশে থাকি সবসময়, এই জন্য দেখতে পাই খুব কষ্ট পাচ্ছে। যাই হোক, আজকে রাত্রিবেলা না, আজকে মানে ঠাম্মা বলেছিল যে ঘরে গোবিন্দভোগ চাল আছে, তুই খেয়ে ইয়ে করবি, ওই কী বলে পোলাও করবি। আমি বললাম ঠিক আছে। তো আমি পোলাও বানিয়েছিলাম, ছোটো মা আজকে হচ্ছে গিয়ে আলুর দম বানিয়েছিল, তো ওটা দিয়ে রাত্রিবেলা সকলে খেয়েছে, বাট আমি একদম মুখে দিইনি, আমি আর মা। আমার শরীরটা ভালো নেই, ওই তোমাদের বললাম, মানে কি বলবো জানি না কী কারণে পেটটা প্রচণ্ড ফুলে রয়েছে, খুব কষ্ট হচ্ছে নিঃশ্বাস নিতে, আর পেট মানে পেট গলা সব জ্বলছে। এই জন্য আজকে রাত্রিবেলা আর খাওয়া দাওয়া মানে খাওয়ার কোনো ইচ্ছাও নেই, আর খাবোও না, মানে গন্ধও কেমন লাগছে, মনে হচ্ছে এখনই মনে হচ্ছে বেরিয়ে আসবে। যাই হোক, তো <clears throat> যাই হোক খাওয়া দাওয়া করলাম না, সব বাইরে দেখো কি অবস্থা, দেখো জানলা দিয়ে দেখো কি অবস্থা হয়ে রয়েছে, দেখেছো কি অবস্থা বাইরের। এখনও বাইরে জানলা দিইনি, 1:11 বাজে, পরিষ্কারও করিনি, কিচ্ছু করিনি, মানে মাথায় হাত, কি বলবো। যাই হোক, কখন ঘুমাবো বলো, ভিডিওটা কখন আপলোড দেবো, কখন ঘুমাবো, কি করব। এই জন্য তো প্রতিদিন অল্প অল্প করে ভিডিও দিই, তোমাদের ভালো লাগে না আমি জানি, মানে হয়তো ভালো লাগে না, হয়তো কি ভালো লাগে না, যদি ভালো লাগতো তাহলে তো ভিডিওটা আরও বেশি গ্রো হতো না। আমি তো মানে ভিডিও প্রতিদিনই ছাড়ি, বেশি ভিউ হয় না, 9টা 8টা 7টা এরকমই ভিউ। আমার হাসিও পায় দেখে মাঝে মাঝে। কী বলতো, যখন প্রথম দিকে ছাড়তাম না তখন খুব আনন্দ আসতো, মানে একটা ভিডিও 5000 6000 এরকম ভিউ আসতো শর্টসে, খুব ভালো লাগতো। বাট এখন যেই পরিস্থিতি, নিজের ওপরই নিজের হাসি লাগে। তো যাই হোক, কী বলবো বলো, তোমাদের হয়তো এখন আর আমাকে ভালো লাগে না।
এটাই হচ্ছে ব্যাপার। আর তোমাদের মানে ভালো লাগা থেকে বড় কথা কি বলো তো, আমার মা যেহেতু অসুস্থ, তো মেনলি মার কারণেই বানানো। মাই বলে যে ছাড়, মানে মা প্রচণ্ড পরিমাণে মার উৎসাহ রয়েছে এতে, মার খুব ইচ্ছা যাতে আমি ইউটিউব থেকে দাঁড়াই, কিন্তু কি করে সম্ভব বলো? মানে এরকম কারোর যদি 9টা 8টা 7টা ভিউ হয়, তাহলে সে কি কোনো দিন দাঁড়াতে পারে? তোমাদের কি মনে হয়? আমার তো জানা নেই। মানে একটা ভিডিও শুনেছি ভাইরাল হয়ে গেলে অনেক, কিন্তু ভাইরাল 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 সবার মুখে শুনি। আমি তো কত দিন ধরে ভিডিও ছেড়ে যাচ্ছি, কিন্তু কেন হয় না বলো? বলে না কপাল, কপালে যা আছে তাই হবে। এই কপালে ভগবান যা লিখে রেখেছে না তাই হবে সবার সাথে, আর কিছু না। মানে মার খুব খুব ইচ্ছা যে আমি ভিডিও বানাই, ভিডিও থেকে দাঁড়াই, বাট কেউ যদি আমাকে সাহায্য না করে, মানে আদার্স আরও যেই সব দিদি দাদা ভাই বোন সবাই রয়েছে, সকলে যারা মানে সকলে যদি আমাকে সাপোর্ট না করে, তাহলে কি করে আমি এগোবো, তাই না? মানে মার কথাও বা কী করে রাখবো বলো? এটাই হচ্ছে ব্যাপার। মার ইচ্ছাতে আমার ভিডিও বানানো। হ্যাঁ, আবার আমারও মাঝে সাঝে মনে হয় হয়তো কিছু একটা হবে, হয়তো কিছু একটা হবে। মাও বলে কিছু না কিছু হবেই হবেই, কিন্তু কবে ভগবান? আমার মা তো চায় এখন দেখতে, আমার মা তো চায় এখন দেখতে, বলো। সে মানে চায় আমি যাতে একটু দাঁড়াই, মানে আমি যদি দাঁড়াই তাহলে মার হেল্প হবে। মার হেল্প হবে বলতে মানে মাকে ভালো করে আমি ডাক্তার দেখাতে পারবো, ডাক্তারের কাছে নিয়ে যেতে পারবো। মানে এখানে তো ট্রিটমেন্ট হবে না, তোমরা জানোই। তবুও আমি দৌড়াদৌড়ি করছি যদি কোনো ব্যবস্থা করা যায় কিনা, যেহেতু এই অবস্থা। মানে সিএমসিতে নিয়ে গেছিলাম, তো সিএমসিতে নিয়ে গেলে মার ট্রিটমেন্টটা ঠিকঠাক করে হবে। আর মার না ওখানের প্রতি বিশ্বাসই অন্যরকম, মানে মার যে স্ট্রোকটা হয়েছিল, এখানে যদি থাকতো সত্যিই মা বাঁচতো না, এটাই হচ্ছে ব্যাপার। মানে ওখানকার প্রতি মার অন্যরকম একটা বিশ্বাস হয়ে গেছে, এটাই হচ্ছে ব্যাপার। মা চায় যে একটু মানে ওখানে গেলে হয়তো ঠিক হয়ে যাবে। মার ইচ্ছা আমি ভিডিও বানাবো, হয়তো আমার চ্যানেলটা একদিন গ্রো হবে, হ্যাঁ, সেখান থেকে আমি ইনকাম করতে পারবো, আমি মাকে ভেলোরে নিয়ে যেতে পারবো, মার এটাই ইচ্ছা। এছাড়া আমার মেয়ে দাঁড়াবে, চ্যানেল থেকে মেয়ের অনেক নাম হবে, এটাই মার ইচ্ছা। মানে শখ বলে না, ওটা হচ্ছে মার। মানে আমি কি বলবো তোমাদেরকে বোঝাতে পারবো না, মানে কতটা পরিমাণে সে চায়। আমি তোমাদের সারাদিন ওনাকে দেখাতে পারি না, আমি তো রাত্রিবেলা এইটুকুনি তোমাদের সাথে বসে বসে যেটুকুনি কথা বলি এই যা, এর বাইরে তো ভিডিও বানাই না, এটাই হচ্ছে ব্যাপার, আর কি বলবো। তো যাই হোক, আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। তো সকলে সুস্থ থেকো, ভালো থেকো, আমার পাশে থেকো। তো ভগবানকে সবাই প্রে করো যাতে আমার মাটা সুস্থ হয়ে যায়, সুস্থ করাতে পারি। তো এইটুকুনি আশা সকলকে। Bye bye, good night. Next ভিডিওতে আবার দেখা হবে।